শুক্রবারে আসরের পরে একটি আমল করুন মাগরীবের আগে ফলাফল থেকে আপনি অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ শুক্রবার আসর নামাজ এবারে আপনি আমল করুন যদি প্রপার ওয়েতে করতে পারেন মাগরীবের আগে আপনি ইনশাআল্লাহ ফলাফল দেখবেন ইনশাআল্লাহ অনেকে আছে আমরা ফ্রাস্ট্রেশন হয়ে যাই কেন দোয়া কবুল হয় না দোয়া কবুল হচ্ছে না এত তো আমল করি কিন্তু আমলটা আপনি পারফেক্টলি করতে হবে তো অনেক ভাইয়েরা যারা ঋণগ্রস্ত আছেন অভাবে আছেন একদম খুব খারাপ অবস্থা ফ্রাস্ট্রেশনে টেনশনে ভুগতেছেন যারা যাদের হ্যাপিনেস বলতে কিচ্ছু নাই একদম চারপাশের অশান্তিতে একদম বিরাজ করছে কোন শান্তি পাচ্ছেন না জীবনে আপনি আমলটি করুন অভাবে আছেন ঋণগ্রস্ত মাথার উপর বিশাল ঋণের বোঝা বিশাল ঋণের বোঝা ব্যাংকে ঋণ ভাইয়ের কাছে ঋণ বোনের কাছে ঋণ আপনি আমলটি করুন ইনশাল্লাহ ফলাফল পাবেন শুক্রবার সোর নামাজ আপনি বসে যাবেন কারোর সঙ্গে কথা বলবেন না শুক্রবারকে বলা হয় একটি দুরুদের দিন আপনি সেই সময় বসে গিয়ে পড়েন اللهم صل على سيدنا محمد النبي الامي وعلى اله وسلم تسليما আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যidina মুহাম্মাদানিন নাবিয়িল উমি ওয়া আলা আলিহি ওয়া সাল্লি যদি করতে পারেন আপনার नसीব খুলে যাবে ইনশাআল্লাহ আপনার ভাগ্য খুলে যাবে আপনি আজই আমলটি করুন ইনশাআল্লাহ ফলাফল পেয়ে যাবেন শুক্রবার আসর নামাজের পর করবেন মাগরিবের আগে দেখবেন শরীরটা একটু হালকা লাগছে মনে হচ্ছে মনে হয় দোয়াগুলো কবুল হয়ে গেছে আপনি নিজেই নিজের মধ্যে একটা ভালো ফলাফল দেখতে পাবেন ইনশাআল্লাহ আমাদের প্রত্যেক আল্লাহ কবুল করুন আল্লাহুম্মা আমি